আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি খুবই সহজ একটা সেলাই দিয়ে কাজটা কমপ্লিট করব। এটা কিন্তু খুবই সহজ। কেউ যদি নিজে হাতের কাজ করে জামা বানিয়ে পরতে চান, অন্য কোনো সেলাই জানেন না, তাহলে কিন্তু খুব সহজেই এই সেলাইটা দিয়ে জামা তৈরি করে নিতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর ফুলগুলা দেওয়ার ক্ষেত্রে উপরের দিকে কাপড়টা খুবই কম করে তুলবেন, তাহলে ফুলগুলো একটু ভাসা ভাসা থাকবে, দেখতে ভালো লাগবে। আপনারা কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। আর এভাবে যদি আপনি পুরো কাজটি করেন তাহলে কিন্তু ভরাট সেলাইয়ের মতোই দেখা যাবে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। হয়তোবা আপনারা যে নিচের দিকের যে ফুলটা আছে সেটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো দেখা যাচ্ছে। আর একটু চাপাচাপি করে দিবেন, ঘন করে ফুলগুলো দিবেন, তাহলেই অনেক সুন্দর হয়ে যাবে। আমি এই জামাটার ড্রয়িংটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার জন্যই আজকে আমি এই জামাটার সেলাইটাও দেখিয়ে দিচ্ছি যে আমি কত সহজ একটা সেলাই দিয়ে এই জামার কাজটা কমপ্লিট করছি, যাতে আপনারাও খুব সহজেই করে নিতে পারেন। একটু আইডিয়া দেওয়ার জন্য সেলাই টিউটোরিয়ালটা শেয়ার করলাম। আমি একটা বেবি ড্রেসে কাজটা করছি। আপনারা যদি চান এই সূর্যমুখী ফুল দিয়ে কিন্তু বড়দের জামাতেও ডিজাইন করতে পারেন। আর বড়দের জামাতেও কিন্তু এই সূর্যমুখী ফুলটা যদি সুন্দর করে কাজ করতে পারেন তাহলেও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। যে কোনো সেলাই দিয়ে যদি কাজ করা হয় আর কাজের ফিনিশিংটা যদি সুন্দর আসে সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে। এখানে আমি সুতির লাচ্ছি সুতা নিয়েছি আর দুই গুণ সুতা নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এক গুণ দিয়েও কাজটা করতে পারেন। পুরাটা সবুজ সুতা দিয়ে কাজ করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি কালো রঙের একতার সুতা নিয়ে ডাল ফুট দিয়ে দিচ্ছি, যাতে একটা সুন্দর পাতার শেপ চলে আসে তার জন্য। কাঁথা স্টিচ সেলাইয়ের ক্ষেত্রে যদি অন্য কালারের সুতা দিয়ে এভাবে রাউন্ড করা হয় সেক্ষেত্রে কিন্তু কাজটা আরও দেখতে বেশি সুন্দর হয়। আপনারাও কিন্তু যদি কাঁথা স্টিচ দিয়ে সেলাই করেন সেক্ষেত্রে এভাবে করে দেখবেন যে অনেক ভালো হচ্ছে। আর অনেক আপুই আমাকে কমেন্ট করেন যে আপনার কাজ দেখে আমিও কাজ করছি বা শিখতে পারছি, তখন আসলে অনেক ভালো লাগে যে আমার ভিডিও দেখেও কারো উপকার হচ্ছে।
যদি আমার কাজ দেখে কেউ শিখতে পারে সেটা তো খুবই ভালো কথা। আমি চাই যে যাদের হাতের কাজ করার ইচ্ছা আছে, যদি আমি সবসময় চেষ্টা করি খুবই ভালোভাবে দেখানোর এবং বোঝানোর, আর তারপরেও যদি অনেক সময় আসলেও কোনো মানুষই পরিপূর্ণ না, অনেক ক্ষেত্রেই ভুল ভ্রান্তি হতেই পারে, যেহেতু আমরা মানুষ। তারপরেও আমি সবসময় চেষ্টা করি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর অনেক আপু ভাইয়ারা অনেক ভালো ভালো কমেন্ট করেন, আসলেও কমেন্ট পড়লেও অনেক সময় কাজের উৎসাহটা বেড়ে যায়। কি আর বলবো, যখন কাজের প্রশংসা শুনি তখন তো আসলে সত্যি ভালো লাগে। আমার মনে হয় যে সবার ক্ষেত্রে এরকমই হয়, যদি কেউ কোনো কাজ করার পরে প্রশংসা পায় সেক্ষেত্রে হয়তো বা মনটা অনেক ভালো হয়ে যায়, এই আর কি। আমি মনে করি প্রতিটা মানুষেরই কোনো না কোনো প্রতিভা থাকে, আর সেই প্রতিভাটাকেই যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু জীবনে অনেক কিছু করাই সম্ভব। এমনি অলস সময় পার করে কিন্তু কোনো লাভ নেই। অনেক আপুরা আছে যে ভালো হাতের কাজ পারে, আবার কেউ ভালো জামা বানাতে পারে, অনেক টাইপের কাজ আছে। আর যে হাতের কাজ দিয়ে যে শুরু করতে হবে বিষয়টা এরকমও না, যাই যে কাজ করতে কমফোর্ট ফিল করে বা ভালো লাগে সেই কাজটা দিয়েই কিন্তু শুরু করতে পারেন। যে কাজ করতে বেশি ইজি ফিল হবে, যে এই কাজটা আমার খুবই ভালো লাগে, আমি করতে পারছি খুব সুন্দরভাবে, আমি সেই কাজটা দিয়েই শুরু করব। এরকম মনে যদি সাহস থাকে আর যদি সব কিছুই আসলে নিজের ইচ্ছার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। ইচ্ছা শক্তি না থাকলে জীবনে কোনো কিছুই সম্ভব না। এদিকে আমি একটা যে ফুলের পাপড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই কিন্তু সহজভাবেই দেখাচ্ছি, একদম সহজ একটা সেলাই, আপনারা একবার দেখলেই খুব সহজভাবেই নিতে পারবেন। আমি পুরো ফুলটার কাজ কিন্তু এভাবেই কমপ্লিট করব। আমি শুধু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এই আর কি। আর হাতের কাজের ক্ষেত্রে সবসময় সুতা টানার ব্যালেন্সটা ঠিক রাখবেন। এদিকে আমি একটা ওড়নার জন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে 2.5 গজ কাপড় আছে, আর কাটার সুবিধার্থে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। আমি এখানে 13 ইঞ্চি পরিমাণ একটা পাট কেটে নিব আর দুই সাইডে কালো কাপড় দিব। এই ওড়নাটাতে আমি কুশি কাটার জয়েন দিয়ে কাজ করব। এর আগে কখনো ওড়নাতে কুশি কাটার জয়েন দিয়ে কাজ করা হয় নাই, এমনিতেই লেস তৈরি করে কাজ করেছি। আর আমার কাছে মনে হয় যে ওইভাবে ওড়নাতে কুশি কাটা দিয়ে জয়েন দিলে অনেক বেশি ভালো লাগে, তার জন্যই একটা করতে ইচ্ছে হলো। এটা যেহেতু নর্মাল ভয়েল কাপড়, ভয়েল কাপড়ের বহর খুবই কম থাকে, যার জন্য এভাবে আমি কেটে তারপরে কাজটা করব, যাতে আমি যতটুকু ওড়নার বহরটা করতে চাচ্ছি সেই অনুযায়ী করে নিতে পারি।
আপনারা যদি চান এভাবে কেটে কিন্তু কাটওয়ার্ক ডিজাইনও করে নিতে পারেন, সেক্ষেত্রে শুধু আলাদা করে আলাদা আলাদা করে 1 ইঞ্চি পরিমাণ করে কাটওয়ার্ক জয়েন দেওয়ার জন্য কেটে নেবেন। সম্পূর্ণই নিজের ইচ্ছার উপরে ডিপেন্ড করে যে আপনি কি ধরনের জামা বা ওড়না বানাতে চাচ্ছেন বা কেমন ডিজাইন করতে চাচ্ছেন, সেটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে, আর ওই অনুযায়ী কিন্তু সব কিছুই করতে হয়। পরবর্তীতে আমি আপনাদের সাথে কিভাবে কুশি কাটা দিয়ে জয়েন দেওয়া হয় সেটারও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি কালো কাপড়টাও 13 ইঞ্চি 13 ইঞ্চি করে দুইটা পার্ট করে নিব। আর একটু আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয় তার জন্য। এখন আমি এই যে এই সাইড থেকে ধরে আর একটুই করে যে 13 ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। আমার টোটাল পার্ট কিন্তু 3টা হয়ে গেল। আপনারাও কিন্তু চাইলে খুব সহজে যারা কুশি কাটার কাজ পারেন তারা কিন্তু খুব সহজে এভাবে জয়েন দিয়ে ওড়না তৈরি করে নিতে পারেন, খুবই কিন্তু ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।